নমস্কার, আমি সুমিতা সাহা। গান, গিটার, কিবোর্ড, তবলার অফলাইন এবং অনলাইন ক্লাস সায়ন্তিকায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আমার প্রত্যেকটি এপিসোডে তোমাদের এবার থেকে একটি করে নতুন গান শেখাবো। গানের কথা এবং স্বরলিপি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আমার কাছে অনলাইন বা অফলাইনে গান শিখতে হলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আর আমাদের চ্যানেলগুলো ভালো লাগলে সেটা শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না যেন।
বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী। বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী। বিদায় আমায় দাও গো হর, আমায় বিদায় দাও তিন দিনের মতো, দেরি হবে না নাথ। বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী। বিদায় আমায় দাও গো হর। যাবে লক্ষ্মী সরস্বতী, কার্তিক গণপতি। যাবে লক্ষ্মী সরস্বতী, কার্তিক গণপতি। জয়ার বিজয়া যাবে সঙ্গে কলাবতী, দেরি হবে না নাথ। বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী। বিদায় আমায় দাও গো হর। সপ্তমী অষ্টমী তিথি যাপিব নবমী রাতি। সপ্তমী অষ্টমী তিথি যাপিব নবমী রাতি। দশমীতে আসিব গো আমি, দেরি হবে না নাথ। বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর। আমায় বিদায় দাও তিন দিনের মতো, দেরি হবে না নাথ, বিদায় আমায় দাও গো হর। দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর, বিদায় আমায় দাও গো হর, বিদায় আমায় দাও গো হর।